নমস্কার Dishan Bangla দর্শক বন্ধুরা, আমি মৌসুমি, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমরা আলোচনা করব সমনাম, একার্থক, সমার্থক শব্দ একই সাথে। দেখো, সমার্থক শব্দকে একার্থক শব্দও বলা হয়, সমনাম শব্দও বলা হয়, আবার সমার্থকও বলা হয়। তো অনেক সময় পরীক্ষার খাতায় বা বইয়ের পৃষ্ঠাতে যখন তোমরা দেখবে যে সমনাম, তো তখন কিন্তু একদমই ঘাবড়ে যাবে না। সমনাম মানেও যা, সমার্থক মানেও তা, আর একার্থক শব্দ তিনটেই কিন্তু একই জিনিসকে বোঝাচ্ছে। আর আজকের সমনাম সমার্থকের এতগুলো নামের মতন আমরা আজকে সেই জিনিসটাও কিন্তু ঠিক অনেকটা একই রকম। একটা শব্দের অনেকগুলো নাম, কিন্তু তাদের অর্থ কিন্তু একটা জিনিসকেই বোঝানো হয়। অর্থাৎ ও হ্যাঁ, আরেকটা কথা যেটা বলে দিচ্ছি সেটা হচ্ছে যে সমার্থক শব্দ বা একার্থক শব্দকে ইংলিশে বলা হয় synonyms বা সিমিলার মিনিং। এটাও জেনে রাখা কিন্তু দরকার, কারণ আমরা এখন যারা বাংলা মাধ্যমে পড়ছি তারা কি বাংলার সাথে সাথে ইংরেজিটাও যেন সমানভাবে জেনে রাখি, আমার মনে হয় সেটা জেনে রাখা ভালো, তাই আমি নিচে সেটা লিখে দেখিয়েছি। তো কোনো শব্দের অন্যান্য প্রতিশব্দকে বলা হয় সম সমনাম শব্দ, একার্থক শব্দ বা সমার্থক শব্দ। যদি তোমাদের জানার প্রয়োজন হয় যে সমার্থক শব্দ কাকে বলে, তো একটি শব্দের যে অন্যান্য প্রতিশব্দগুলি আছে তাকেই বলা হয় সমার্থক শব্দ বা একার্থক শব্দ বা সমনাম শব্দ। এবারে বন্ধুরা আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝানো যায় যে বন্ধু, বন্ধুকে সখা বলা হয়, মিত্র বলা হয়, সুহৃদ বলা হয়, বান্ধব বলা হয়। তো বাংলা ভাষাকে সুন্দর, সমৃদ্ধ, আরও মানে সুন্দরভাবে সেটাকে বোঝানোর জন্য নিজেদের শব্দ ভাণ্ডারকে যেন আমরা সমৃদ্ধ করতে পারি, তার জন্য কি আমাদের কিন্তু সমার্থক শব্দ জানাটা খুবই জরুরি। কারণ যখন আমরা বাংলা ভাষা একই রকম শব্দ বারবার প্রয়োগ না করে কিন্তু সমার্থক শব্দ দিয়ে আমরা বাক্যকে বা আমাদের লেখাকে আরও সুন্দর করতে পারি। যেরকম বলতেই পারো যে রাম, শ্যাম, যদুমধু কেউ যদি হয় সে তোমার বন্ধু, সেটা না বলে সেখানে মিত্র, সুহৃদ বা বান্ধব কথাটা তোমরা ব্যবহার করতেই পারো। তাতে করে কি হবে, সবসময় বন্ধু না বলে সেটার একটা নতুন শব্দ আমরা আমাদের শব্দ ভাণ্ডারে নিয়ে সেটাকে আরও সুন্দর করতে পারি। তো এইরকমই কিছু বাছাই বাছাই করা যেগুলো সমার্থক শব্দ বা সমনাম শব্দ আছে সেগুলো আমি আজকের ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, হেল্পফুলও মনে হবে। তো চলো শুরু করছি। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটা আমার রিকোয়েস্ট আছে, সেটা বলতে চাই তোমাদের কাছে। সেটা হচ্ছে যে বন্ধুরা, আমি তোমাদের মতনই একজন খুবই অতি সাধারণ শিক্ষার্থী বলতে পারো। আমি প্রত্যেক দিন শিখছি, প্রত্যেক দিন লিখছি। আমার ভিডিও বানানোর উদ্দেশ্য শুধুমাত্র আমার মতন যেই সমস্ত বন্ধুরা আছো যারা হাতের কাছে অনেক সময় হয়তো খুব সহজে কিছু খুঁজে পেতে চাই, সেই জন্যই আমার আজকের এই ভিডিও বা আমার এই ভিডিওগুলো, যাতে এই ভিডিওটা দেখে কোনো একজনও যদি সামান্য উপকৃত হয় সেখানেই কিন্তু আমার সার্থকতা। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই একটা কথা বলছি যে আমি এই ভিডিওগুলো তৈরি করার জন্য কিন্তু ছোট ছোট বই পুস্তক যেগুলোই বলো না কেন তার সাহায্য নেই এবং চেষ্টা করি যে আমার ভিডিওটা যেন বেশ কিছুটা ভাবে সমৃদ্ধ করতে পারি। তো এরকম না যে আমি নিজে থেকে কোনো কিছু আবিষ্কার করছি তা তো নয়, আমি নিজেই আমি তোমাদের জন্য ভিডিও তৈরি করার জন্য আমিও যথেষ্ট চেষ্টা করি একটু পড়াশোনা করার। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে, শেয়ার করে আর কমেন্ট করে কিন্তু আমাকে উৎসাহ দিতে ভুলে যাবে না। তো চলো শুরু করছি। আমাদের প্রথম যে সম সমার্থক শব্দ বা সমনাম শব্দ আছে সেটা হচ্ছে অঙ্গ। আমি দেহ, অঙ্গ প্রত্যঙ্গ যেভাবে বইতে থাকে সেভাবেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। অঙ্গ, অঙ্গকে অঙ্গর যে সমার্থকগুলি আছে বা প্রতিশব্দগুলি আছে সেগুলো হচ্ছে দেহ, তনু, বপু, গাত্র, শরীর, কলেবর। এগুলো হচ্ছে অঙ্গের সমার্থক শব্দ। তারপরে আছে পা, ঠিক আছে? পায়ের সমার্থক কি কি? পদ, পাদ, চরণ। এগুলো কিন্তু প্রত্যেকটাই আমরা পাকে চরণও বলে থাকি, পাদও বলে থাকি, আবার পদও বলে থাকি, ঠিক আছে? তারপরে কান, কানকে দেখো কি বলে? কানকে বলে কর্ণ, শ্রুতি, শ্রবণ, ঠিক আছে? শ্রবণ মানেও কিন্তু কান, শ্রবণ মানে যে শোনা তা কিন্তু না, শ্রবণ মানে শোনাও বোঝায়, আবার অনেক ক্ষেত্রে দেখো কানেরও প্রতিশব্দ হচ্ছে শ্রবণ। কোমর, কোমরকে কি বলে দেখো, কোমরের প্রতিশব্দ হচ্ছে কটি, মাজা, কাকু কাকালি, কাকালি। আবারও বলছি কটি, মাজা, কাকালি। অনেক সময় বড় বয়স্কদেরকে দেখবে বলতে শুনে থাকবে যে মাজায় ব্যথা হয়েছে বা মাজা ব্যথা করছে, তো মাজা কিন্তু কোমরকে বোঝায়। তারপরে আছে ঘাড়, ঘাড়ের প্রতিশব্দ বা সমনাম শব্দ কি কি আছে? স্কন্দ, অংশ। অংশ দেখো বন্ধুরা, অংশ মানে কিন্তু ভাগও হয়, সেক্ষেত্রে কিন্তু দন্তস্ব হয় না, ঠিক আছে? বানানগুলোও কিন্তু খেয়াল করতে হবে, কারণ বানান যদি সঠিক না হয় তাহলে কিন্তু তার মানে অনেক ক্ষেত্রে পাল্টে যায়। তো ঘাড়, ঘাড়ের প্রতিশব্দ কি আছে? স্কন্দ, আরেকটা হচ্ছে অংশ। এবারে কি আছে বন্ধুরা? এবারে আছে কেশ। কেশের সমনাম বা সমার্থক শব্দ আছে কুন্তল, অলোক, চুল, চিকুর। আরেকবার কুন্তল, অলোক, চুল, চিকুর। তারপরে গাল, গালের সমার্থক কি কি? গণ্ড, গণ্ড মানেও গাল। তারপরে কপোল, কপোল মানেও কি? কপোল মানেও গাল। চোখ, চোখের সমার্থক কি কি? চোখের সমার্থক হচ্ছে চক্ষু, লোচন, অক্ষি, নেত্র, নয়ন, ঠিক আছে? আরেকবার চক্ষু, লোচন, অক্ষি, নেত্র, নয়ন।
মুখ, মুখের সমার্থক হচ্ছে বদন, আনন, আস্য। ঠিক আছে, বদন, আনন, আস্য, এই তিনটে হচ্ছে মুখের সমার্থক শব্দ। তারপরে বুক, বুকের সমার্থক দেখো কি কি আছে? বক্ষ, বক্ষস্থল, ছাতি। বক্ষ, বক্ষস্থল, ছাতি। এবারে কি আছে? এবারে আছে বিদ্যালয়। বিদ্যালয়কে, বিদ্যালয়ের সমার্থক হচ্ছে পাঠশালা, শিক্ষাগার, বিদ্যাভবন, বিদ্যানিকেতন, শিক্ষানিকেতন, এগুলো বিদ্যালয়ের সমার্থক শব্দ। গৃহ, গৃহর সমার্থক হচ্ছে আগার, আবাস, আলয়, নিবাস, ঘর, ধাম, বাটি, সদন, ভবন। তারপরে আছে বাগান। বাগানের সমার্থক কি? উদ্যান, বাগিচা, বাগ। উদ্যান, বাগিচা, বাগ। তারপরে উঠোন, উঠোনের সমার্থক কি? প্রাঙ্গণ, চাতাল, চত্বর, আঙিনা। ঠিক আছে বন্ধুরা, এবারে আছে সমুদ্র। সমুদ্র সমার্থক কি কি? সিন্ধু, সাগর, পাথার, পারাবার, অর্ণব, রত্নাকর। পৃথিবী, পৃথিবীর সমার্থক কি কি? ভুবন, বসুধা, মহি, অবনী, ধরণী, জগৎ, ভূলোক। ঠিক আছে, এবারে আছে সূর্য। সূর্য সমার্থক কে কে দেখো? ভানু, তপন, ভাস্কর, মিহির, আদিত্য, দিবাকর, প্রভাকর, এরা সবই সূর্যের প্রতিশব্দ বা একার্থক, সমার্থক, সমনাম যা বলতে পারো। বজ্র, বজ্রের সমার্থক হচ্ছে বাজ, অশনি, কুলিশ, দম্ভলি। আরেকবার বলছি বন্ধুরা, বজ্রটা কিন্তু সচরাচর সব বইতে থাকে না, আমি একটা বইয়ে পেয়েছি সেজন্য আমি এটা তোমাদেরকে দেখাচ্ছি। বজ্র, বজ্র সমার্থক হচ্ছে বাজ, অশনি, কুলিশ, দম্ভলি। ঠিক আছে, দম্ভলি কথাটা যেমন আমিও কিন্তু প্রথম জানলাম যে দম্ভলির সমার্থক হচ্ছে বাজ বা বজ্র। অগ্নি, অগ্নির সমার্থক কি দেখো? অগ্নি বা আগুনের, অগ্নি যাকে আমরা আগুন বলেই চিনি, আগুন, অনল, বন্যি, পাবক, বিভা, বসু, সর্বভুক। সর্বভুক দেখো বন্ধুরা, আমরা জানি যে মানুষ সর্বভুক, কিন্তু আগুনকেও সর্বভুক বলে বলা হয়। ঠিক আছে, তো সর্বভুক বলতে আগুনকেও বোঝানো, কারণ আগুন সবকিছু কিন্তু শেষ করে দেয়, খেয়ে ফেলে। চন্দ্র, চন্দ্রের সমার্থক কি কি আছে? শশী, ইন্দু, সুধাকর, নিশাকর, বিধু, চাঁদ। ঠিক আছে, তো এরা হচ্ছে চন্দ্রের সমার্থক শব্দ। এবারে বন্ধুরা কিছু জীবজন্তু বিষয়ক সমার্থক শব্দ তোমাদেরকে দেখাবো। প্রথমেই আছে গরু। গরুর সমার্থক কি দেখো? গরুর সমার্থক হচ্ছে গো, গাভী, ধেনু, গাই। তারপরে বানর, বানরের সমার্থক কি আছে? কপি, মর্কট, শাখা মৃগ। ঠিক আছে, এরা হচ্ছে বানরের সমার্থক শব্দ। শিয়াল, শিয়ালের সমার্থক কি কি? শৃগাল, শিবা, জম্বুক। আরেকবার বলছি, শৃগাল, শিবা, জম্বুক। পাখি, পাখির সমার্থক হচ্ছে পক্ষী, বিহগ, খগ, কেচর, বিহঙ্গম।
তারপরে আছে হরিণ। হরিণের সমার্থক হচ্ছে মৃগ, কুরঙ্গ, সারঙ্গ, এগুলো হচ্ছে হরিণের সমার্থক শব্দ। হাতি, হাতির সমার্থক শব্দ হচ্ছে গজ, হস্তি, কড়ি, মাতঙ্গ, নাগ। ঠিক আছে, নাগ, নাগও কিন্তু দেখো হাতির সমার্থক শব্দ না, কীরকম নাগ শব্দটার সাথে একটা সাপের মিল আছে, কিন্তু নাগের সমার্থক কিন্তু হাতি, যেটা আমিও প্রথম আজকে জানলাম।
বন্ধুরা, এবারে আমি তোমাদেরকে কিছু সমার্থক শব্দ যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে হিন্দুদের কিছু দেবদেবী আছে যাদের এক একজনের অনেকগুলো করে নাম থাকে, তো সেই নামগুলোতে কি একজন দেবদেবীকেই তো বোঝায়, তো সেক্ষেত্রে এটাকে সমার্থকের মতনই ধরা হয়, কিন্তু এগুলো হচ্ছে প্রত্যেকেরই আলাদা আলাদা নাম যাকে এক একজন অন্যান্য নামে ডাকে। যেমন ভগবান শ্রীকৃষ্ণের, কৃষ্ণর আলাদা আরেকটা কৃষ্ণকে যেমন কেশব, গোপাল, গোবিন্দ, গিরিধারী এগুলো নামে ডাকা হয় বা এগুলো নামে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে চিনি, তো এগুলো কিন্তু সমার্থকের মধ্যেই আসে। শিবের কি কি আছে? শঙ্কর, মহাদেব, নীলকণ্ঠ, নটরাজ, ত্রিলোচন। তারপরে হচ্ছে দুর্গা। দুর্গার কি কি আছে দেখো, দুর্গার আরো যে নামগুলো আছে সেগুলোর মধ্যে প্রথমে আছে অভয়া, ভবানী, গৌরী, উমা, সতী। ঠিক আছে, এবার আছে গণেশ। গণেশের যেমন গণপতি, গজানন, লম্বোদর, হেরম্ব, সিদ্ধি দাতা। তারপরে লক্ষ্মী। লক্ষ্মীর সমার্থক সমার্থক বা আরো অন্যান্য নামগুলো বলতে পারো শ্রী, কমলা, পদ্মা, নারায়ণী, পদ্মাসনা। তারপরে সরস্বতী। সরস্বতীর আছে ভারতী, শুক্লা, শুভ্রা, বীণাপাণি, বাগ দেবী। এগুলো হচ্ছে দেবী সরস্বতীর অন্যান্য নাম বা সমার্থক প্রতিশব্দ সমনাম। সেজন্যই বলা হচ্ছে সমনাম, কারণ একটা শব্দের আরও আরও যে নামগুলো আছে সেগুলোকে একসাথে বলা হয় সমনাম, একার্থক বা সমার্থক। চলো আর কিছু দেখে নিচ্ছি। এবারে বন্ধুরা লাস্টে কিছু বিবিধ মানে অন্যান্য নিয়ে কিছু সমার্থক শব্দ তোমাদেরকে দেখাবো। প্রথমে আছে ইচ্ছা। ইচ্ছা সমার্থক বাসনা, কামনা, অভিলাষ। ঠিক আছে, তারপর আছে অহংকার। অহংকারের সমার্থক কি কি? দম্ভ, দর্প, গর্ব। তারপর আছে বই। বইয়ের সমার্থক কেতাব, গ্রন্থ, পুস্তক, পুঁথি। আনন্দ। আনন্দ সমার্থক হর্ষ, আহ্লাদ, উল্লাস। ঠিক আছে, এরপরে আছে ঋণ। ঋণের সমার্থক কি দেখো, ধার, দেনা, কর্জ। ঠিক আছে, এগুলো হচ্ছে ঋণের সমার্থক শব্দ। তারপরে কাপড়। কাপড়ের সমার্থক শব্দ কি কি? বস্ত্র, বসন, বাস, পরিধেয়। এই কয়েকটা হচ্ছে কাপড়ের বা কাপড়ের সমার্থক শব্দ হচ্ছে এই কয়েকটা। তো বন্ধুরা খুব সহজভাবে সংক্ষিপ্তভাবে কিছু বাছাই করা সমার্থক, একার্থক, সমনাম শব্দ তোমাদেরকে দেখালাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, হেল্পফুলও মনে হতে পারে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করতে, শেয়ার করতে, আর হ্যাঁ অবশ্যই ভিডিও বা ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে প্লিজ কমেন্টে লিখে ফেলো। পরের ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। ও হ্যাঁ, শেষ কথাটা তো বলাই হলো না, সেটা হচ্ছে যে যদি আমার চ্যানেলটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবে, যাতে করে নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা সাথে সাথে পেয়ে যাও। আর এভাবেই পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবে। ধন্যবাদ।